কিডনি পাচার চক্রে এবার একজন লয়ারের নাম জানালো তাকে গ্রেপ্তার করলে পুলিশ মানে অবাক করা কাণ্ড প্রদীপ কুমার বর নামে একজন লয়ার শুনতে পেলাম যেটা প্রদীপ কুমার বর এর বাড়ি হচ্ছে বাসদনি থানা তো তিনি এই কিডনি পাচার চক্র যে চক্রটা নিয়ে অশোকনগর থানা পরপর পরপর অ্যারেস্ট করছে বা চক্রের মূলত সব কিছু উদ্ধার করেছে এবং পাঁচজন অ্যারেস্ট হয়েছে অলরেডি তারা জেল কাস্টডিতে আছে এবং দেখলাম একটা লয়ার আইনে যাদের সহায়তা করার কথা মানুষের সাধারণ মানুষের আইনের সেই সমস্ত মানুষগুলো যদি এর মধ্যে জড়িত থাকে তাহলে সমাজের কাছে কি বার্তা যাবে আমার মনে হয় যদি আইন তো সবার সকলের জন্য সমান আর আইনের উদ্ধে কেউ নেই যদি এই লয়ার যদি এই চক্রের সাথে যুক্ত থাকেন তার আইনানুক যা শাস্তি হওয়া সেটা হওয়া উচিত বলে আমি মনে করি আরেকটা কথা যে অ্যাভিডেভিট করে দিতে যেটা শুনতে পেলাম উনি অ্যাভিডেভিট করে দিতেন যে দুশো টাকার অ্যাভিডেভিট কিডনি পাচারকারীদের সব কাজ করে দিতেন দুশো টাকার অ্যাভিডেভিট দশ হাজার টাকা নিতেন এই কী চলছে বুঝতে পারা যাচ্ছে না অশোকনগরের বাসিন্দা হিসাবে কী বলবো অশোকনগরের বাসিন্দা হিসাবে অত্যন্ত ধন্যবাদ জানাবো অশোকনগর থানা মাননীয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্কর সহ কি অশোকনগর থানাকে যে আবার একটা সাফল্য যে দেখুন আইনের উদ্বেগ কেউ নেই এই কিডনি চক্রের সাথে যারা যুক্ত তারা সকলে অ্যারেস্ট হোক সকলে আইনানুক শাস্তি পাক এটা অশোকনগর বাসী হিসাবে চায় কী নাম আপনার গুপিমন্ডি